তারপরে এমডি জাহিদ লিখছে, ভাই আমি আপনার একটা ভিডিওতে কমেন্টস করছিলাম, বলছিলাম আমি জমা করছি তিন মাস হয়েছে, পারমিট আসার কি সম্ভাবনা আছে? আচ্ছা, তিন মাস হয়েছে, পারমিট আসার অবশ্যই সম্ভাবনা আসলে আছে কি না এটা তো আমি বলতে পারি না ভাই। আপনার এজেন্সি কি আপনার ফাইলটা আদৌ জমা করছে নাকি তার ড্রয়ারের ভিতরে ফালায় রাখছে, এটা একমাত্র আপনার এজেন্সি বলতে পারবে। সো সে কতটুকু বিশ্বাসযোগ্য আপনার কাছে মনে হয় সেটার উপর নির্ভর করতেছে আপনি ফাইল কন্টিনিউ করবে কি করবেন না। তবে যদি একটা লোকের কাছে ডিমান্ড থাকে, আমি এই কথাটা বারবার বলি, যদি একটা লোকের কাছে কাজের ডিমান্ড থাকে, সো সে যখন ফাইলটা কোম্পানিকে পাঠায়, কোম্পানির সাথে সাথে ওই পাসপোর্ট অনুযায়ী তার জন্য একটা কন্ট্রাক্ট পেপার ইস্যু করে, যেটা আপনি সাইন করতে হবে, সাইন অথবা যে কেউ এটা সাইন করে যদি দিয়ে দেয় পাসপোর্ট দেখে দেখে, তারপর এটা এটা সহ আপনার পারমিটের জন্য জমা দিতে হবে, সাথে পুলিশ ক্লিয়ারেন্স সহ। সো আপনার পারমিটের জন্য যদি সে অ্যাপ্লাই করে থাকে, অবশ্যই আপনার একটা কন্ট্রাক্ট পেপার ইস্যু করছে সে, সো এটা যদি আপনাকে দিতে পারে তখন আপনি ধরে নেবেন যে আপনার কাজ চলমান আছে। এতটুকু আপনাকে পরামর্শ দিতে পারি। সো আর বাকিটা আমি জানি না আদৌ সে জমা করছে কি করছে না, সো আপনি তার কাছ থেকে কন্ট্যাক্ট পেপারটা চাইতে পারেন। সজীব রয় লিখছে, ভাই আমার পারমিট চলে আসছে Bulgaria সি ইউনি, আমার ভিসা হওয়ার ইস্যু কতটুকু? আচ্ছা, সি ক্যাটাগরি পারমিট আসছে আপনার, সো ভিসার সম্ভাবনা কতটুকু? আসলে সি ক্যাটাগরি ভিসার ইস্যু এখন খুব একটা ভালো না, তবে দিল্লি থেকে যদি ফেস করতে পারেন অথবা দিল্লি বা ইন্ডিয়ার যে কোনো একটা ভিএফএসে যদি জমা করতে পারেন, মোটামুটি আশা করা যায় ফিফটি ফিফটি চান্স আছে ভিসা হওয়ার। আর মিডল ইস্ট থেকে একদমই ভালো না, মিডল ইস্ট থেকে ভিসার ইস্যু খুবই কম, বিশেষ করে কাতার থেকে, সো দুবাই থেকে, এইসব দুই কান্ট্রি থেকে অনেকে ফেস করছে, রিজেক্ট খাইতেছে গণহারে। সো ওগুলা থেকে ফেস না করে ভালো। যদি বাংলাদেশ থেকে হয়ে থাকে, যদি ইন্ডিয়ান ভিসা করা থাকে, ফার্স্ট ভিএফএসে গিয়ে জমা করে দেন। ভিএফএসের ডেট এখনও পাওয়া যাচ্ছে, একটু শর্ট সহজেই পাওয়া যায়, একটু টাকা পয়সা খরচা করলে অনেকের কাছে ডেট কিনা আছে, ওদেরকে বললে ওরা ম্যানেজ করে দিবে। আর তারপরে সজীব রয় ভাই বলছি। তারপরে এক্সাইট because লিখছে, ভাই আমি জমা দিছি তিন মাস হয়েছে, ফাইল দিয়েছি, পনেরো দিন আগে এজেন্সি বললো ডিএইচএল করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মেন কপি দেওয়ার জন্য দিয়েছি, কেন মেন কপি নিয়েছে জানতে চাই। আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন Bulgaria র জন্য, বিশেষ করে অন্য কান্ট্রির ক্ষেত্রে আমি বলবো না, জাস্ট Bulgaria র কথা বলি। Bulgaria র ক্ষেত্রে আপনার police clearance must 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 লাগবে। এটা একটা সি ক্যাটাগরি হোক, ডি ক্যাটাগরি হোক, যেটাই হোক, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া Bulgaria থেকে কোনো ওয়ার্ক পারমিট বের হয় না। সো যে এজেন্সিগুলো এই কথাটা বলবে যে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া হয়ে যাবে, সে একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সে একটা বাটপার, আমি লিখে দিলাম, ঠিক আছে? তার কাছে ফাইল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কখনো পারমিট বের হয় না, এটা মনে রাখবেন। আর সি ক্যাটাগরির কিছু ক্ষেত্রে এটা স্পন্সর টাইপের কিছু ব্যাপার আছে, সি ক্যাটাগরি খুবই স্পেশাল, ওগুলোর ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া পারমিট বের করা যায়, ঠিক আছে? ওগুলো সবই তিন মাসের বিষয় হয়, তিন মাসই কাজ, এরপর শেষ। সো ওগুলো অন্য ব্যাপার, সব সি ক্যাটাগরি না, কিছু সামান্য, ওটা অন্য হিসাব। সো পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া পারমিট বের হয় না, এক কথাই এটাই বলবো। আর আপনার যেহেতু পারমিট পুলিশ ক্লিয়ারেন্স নিচ্ছে, সো এটাকে তারা লিগালাইজ করবে। প্রথমে বাংলাদেশের থেকে তো আসছে ফরেন মিনিস্ট্রি হয়ে, তো এটাকে আবার এখানকার বাংলাদেশ এম্বাসি, তারপর বুলগেরিয়ান এম্বাসি থেকে লিগালাইজ করে তারপর এটাকে অ্যাটাস্টেশন মানে ওরা এখন ট্রান্সলেট করবে, ট্রান্সলেট করে নোটারি করে তারপর পারমিটের জন্য জমা দিবে, তারপর আপনার একটা ওয়ার্ক পারমিট বের হবে, তার আগে বের হবে না। So police clearance hundred percent প্রয়োজন আছে। সো তারা যেহেতু আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিচ্ছে, সো এটাকে তারা এখন লিগালাইজেশনের জন্য জমা দিচ্ছে, সময় লাগবে, এগুলো লেন্দি প্রসেস ভাই। তো পুলিশ ক্লিয়ারেন্স এই লিগালাইজেশনটা আপনি দিল্লি থেকেও করতে পারেন, রোমানিয়া থেকে অনেকে করে। রোমানিয়াতে যে বাংলাদেশের এম্বাসি প্লাস পরে যে রোমানিয়াতেই যে বুলগেরিয়ান এম্বাসি ওটা থেকেও করে আনতে হয়। আর দিল্লিতে করলে দিল্লিতে যে বাংলাদেশ কোন কনসুলেট আছে ওখান থেকে করে দিল্লিতে যে বুলগেরিয়ান এম্বাসি আছে ওখানে জমা দিতে হয়, ওখান থেকে লিগালাইজ করে তারপর বুলগেরিয়াতে পাঠাতে হয়। এগুলো ঝামেলা ভাই, আসলে ওয়ার্ক পারমিট ইস্যু করা অনেক কিছু প্রয়োজন পড়ে ভাই, এগুলাতে খরচ হয়, বুঝছেন তো। ইটস মিজমান মেজমান ভাই বলছে, ভাই Bulgaria তে বেতন কম হওয়ার পরেও কেন ইতালি মুভ করছেন না, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিবেন। আচ্ছা, এই ব্যাপারে আসলে ভিডিও দেওয়ার মতো কিছু নাই, ভিডিও দিব বলতে ওরকম সময় পাই না ভাই আসলে ভিডিও করার মতো। তারপরে বলি, এটা একটু শর্ট করে বলি। এখানে আসলে বেতন কম Bulgaria তে, ঠিক আছে। Bulgaria তে ওভারঅল বেসিক স্যালারি এখন এক হাজার সাতাত্তর বিজিএন, বাংলাটাকে যেটা সত্তর থেকে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা আসে। সো এটা খুবই কম ইউরোপের ভিতরে, লো কোয়ালিটির ইকোনমির ভিতরে কান্ট্রি Bulgaria. সো এখানে কেন পড়ে আসি ভাই, এখানে আসলে পড়ে আসি আমি আসলে middle class family to be honest যেটা। সো এখানে আসতে আমার অনেক স্ট্রাগল করা লাগছে, ঠিক আছে। আমার কোনো সেভিং ছিল না, আমি বিভিন্ন জায়গা থেকে লোন টোন করে টাকা পয়সা ম্যানেজ করে আসছি। সো আমার ওই আমি রিস্ক নিতে চাচ্ছি না। আমি এখন হ্যাঁ ইতালি যেতে পারি, স্পেন ফ্রান্স যেতে পারি, বাট ওই কান্ট্রিগুলোতে গেলে আমার কাজের একটা নিশ্চয়তা নাই। আমি লোন করে আসছি, আমার একটা কন্টিনিউ প্রতি মাসে একটা অ্যামাউন্ট আমার শোধ করতে হয়, পেমেন্ট দিতে হয়, পে করতে হয় লোন। সো এটা আমি একা না, আমি অনেকেরই দেখছি এরকম যারা আসছে আর কি, যারা বিশেষ করে লোন টোন করে আসে ওরা সহজে লড়ে না, কোথাও যায় না। আমার এটা একটা কারণ আছে, তবে এটা আমার মেইন কারণ না, তবে এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। সো আমি এখন আমি অন্য কান্ট্রিতে গেলে আমার আসলে আমি কন্টিনিউ টাকা দিতে পারবো না, আমার চার পাঁচ মাস বসে থাকতে হবে। সো বসে থাকার মতো আমার এবিলিটি নাই। সো আমি এখানে কন্টিনিউ যে আমি আশি হাজার টাকা পাচ্ছি ওটা দিয়ে আমি আমার ফ্যামিলিকে প্লাস আমি লোনগুলো আমার শেষ করার চেষ্টা করতেছি। আর একটা দ্বিতীয় যেটা কারণ হচ্ছে এখন ওভারঅল সব কান্ট্রিতে অবস্থা খারাপ। সো আপনি যদি কম বয়সে যারা আসে, পঁচিশ ছাব্বিশ বিশ বছর পঁচিশ বছরের নিচে যারা, এদের জন্য যারা বিয়ে করে না আসছে ওদের জন্য একটা সুযোগ হচ্ছে ওদের কিছুটা কম। ওরা যদি ফ্রান্সে গিয়ে কেস মারলো, না হলে পরে স্পেন চলে গেলো, বা স্পেন না হলে ইতালি চলে আসলো, এরকম একটা পর একটা সুযোগ নিতে পারে, সুযোগ আছে। তারা আট নয় বছর দশ বছর দেশে না গেলো ওদের জন্য কোনো প্রবলেম নাই। সো এই কম বয়সী যারা আছে ওরা রিস্ক নিয়ে নেয়। বাট যারা বিয়ে করছে, বাট আমি বিয়ে করে আসছি, প্লাস অনেকেই আসছে বিয়ে করে, যাদের ছেলে মেয়ে আছে দেশে, বাচ্চা কাচ্চা আছে, সো ওরা আসলে রিস্ক নিতে চায় না ভাই। যদি আপনি জাস্ট আপনার প্রতি যদি দায়িত্ববোধ থাকে, আপনার যদি রেসপন্সিবিলিটি একজন লোক হন, আপনি আপনার দেশকে ভালোবাসেন, আপনার পরিবারকে ভালোবাসেন, আপনার দেশের প্রতি যদি আপনার সম্মানবোধ থাকে, আপনার ফ্যামিলির প্রতি আপনার দায়িত্ববোধ থাকে, তাহলে যাদের ছেলে মেয়ে আছে, দেশে ওয়াইফ আছে, তারা কখনো এই ধরনের রিস্ক নিবে না। কারণ ওসব কান্ট্রিতে যদি যান আপনার মানে কোনো এবিল সিউরিটি নাই যে আপনার চার বছর পরে আপনার কাগজ হয়ে যাবে, আপনার দশ বছর লেগে যেতে পারে।
ঠিক আছে? সো ওই ধরনের রিস্ক নেওয়া যাবে না। আমার দায়িত্ব আছে আমার ফ্যামিলির প্রতি, আমি আমার ফ্যামিলি আমাকে বিশ্বাস করে, আমি তাদের প্রতি আমার দায়িত্ব নিয়ে আসছি, ঠিক আছে? প্লাস আমার ঋণ আছে, আমার অনেক কিছু ব্যাপার আছে, আমি আমার দেশকে সম্মান করি। আমি এখান থেকে পলাই যাব, আমার মালিক বলবে যে বাঙালি খারাপ, সো আমি চাই না সেটা বলুক। আমি পড়াশোনা করছি আল্লাহর রহমতে যতটুকু করছি, সো আমি আমার আমার ওই মনুষ্যত্ববোধ থেকে আমি এটা করতে চাই না। তার সাথে আমার কন্ট্রাক্ট তিন বছর অলরেডি আমার দুই বছর শেষ, আমি আরও এক বছরও কন্টিনিউ করবো কি করবো না সেটা ম্যাটার না, আমি আরও বেশিও কন্টিনিউ করতে পারি। আমি আসলে স্যাটিসফাইড থাকতে চাই আল্লাহর রহমতে। আপনাকে জীবনে ভালোভাবে চলার জন্য ভাই যে আহামরি অ্যামাউন্ট লাগবে সেরকম না, আশি হাজার টাকার ভিতরেও ভাই আপনার কি মনে হয় ভালোভাবে চলা যায় না? অবশ্যই চলা যায়। আপনি এখানে থাকতেছেন, আপনার প্রতি মাসে ছুটি পাবেন এক এক মাস করে, আপনি এক মাস করে বাংলাদেশে যেতে পারবেন, বেড়ে আসতে পারবেন, বছর বছর যেতে পারবেন, ঠিক আছে? স্যাটিসফাইড ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, আল্লাহ যে অবস্থানে রাখছে। তারপরও অনেকে চায় আসে ইউরোপে বড় আশা করে বড় কিছু করতে। যেমন আমার কাজিনরা আমার যখন আমাকে ফোন দেয় বলে যে এত কম স্যালারি ইউরোপে গেছোস বা কিছু করতে পারলি না, এখনও দুই বছর পার হয়ে গেল। তো ভাই আসলে কিছু করতে পারা না পারা এটা বড় কথা না, আপনি সুখী থাকতে পারলেন কি না, আপনার ফ্যামিলি আপনার উপর সন্তুষ্ট কি না, অতটুকু আপনি অল্প তো সুখী থাকতে পারবেন। আর যদি সেটা ভালো একটা সিস্টেমের ভিতরে দিয়ে আপনার দায়িত্ব থাকতে হবে আপনার ফ্যামিলির প্রতি, এই প্রতি। আপনি হুট করে চলে গেলেন, আপনি দশ বছর আপনার ওয়াইফের সাথে আপনি দেখা করতে পারলেন না, এই করতে পারলেন না, আপনার ছেলে মেয়ে আছে, তার সে তার বাবার যত্ন পাইলো না। জীবনটা খুবই ছোট, সো জীবনটা ওই ছোট দৃষ্টিকোণ থেকেই প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন আপনার জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা দিনকে কাজে লাগান, প্রত্যেকটা দিনকে সবার জন্য সবারভাবে মিলিয়ে দেন, সবারভাবে সবার জন্য ভালো কিছু করার চেষ্টা করেন নিজের জন্য। আহামরি টাকা হলে যে আপনি সুখে থাকতে আর ভালো কিছু হয়ে যাবে এরকম না। আসো আসলে এটাই হচ্ছে আর কি কথা। আমি এই জন্য আসলে যাই নাই, আমার মোটিভেশন বা আমার চিন্তাধারা আমাকে এখনও ওইদিকে মুভ করতে বলে নাই। তো আমি দেখি ভালো কিছু একটা করার চিন্তা ভাবনা আছে। আমি এখানে আসি, আমার আরও কন্ট্যাক্ট বাড়াইতে পারি, এখানে যদি থেকে পাঁচ বছর থাকার পরে পিয়ার আবেদন একটা করা যাবে, সো সেটাও করার চিন্তা ভাবনা আছে, করতে পারি। সো দোয়া করবেন ভাইয়া, ভালো থাকবেন। তো সবার কমেন্টসের আশা করি অ্যান্সার দিয়ে দিছি। তো ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।